না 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 না, খেলে জিতে নিতে হবে না। এই তোমরা এখানে সবাই কি করতেছো?
আমরা এখানে খেলা করবো।
খেলা করতেছো। আচ্ছা, আজকে আমি তোমার কাছে একটা খেলা নিয়ে আইছি, এই খেলাটাতে আজকে জিততে পারবে তার জন্য কিন্তু একটা আকর্ষণীয় পুরস্কার আছে। এই আমার হাতে দেখতে পাচ্ছ একটা বোতল, এই বোতলটারে সামনে ঘুরাইয়ে এইভাবে রাখতে হবে। হ্যাঁ, আমি খেলাটা এখন দেখাচ্ছি, পুরস্কার কি থাকবে আমি একটু ব্যাগের থেকে বের করে নিই। এই যে এই যে এখানে টাকা আছে। হ্যাঁ, না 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 না, খেলে জিতে নিতে হবে, না খেলে জিততে হবে না। পাঁচশো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার। যে জিততে পারবে। এই টাকা উড়ে যাচ্ছে, ঠেকাও। এই পুরস্কারটা খেলার শেষে দেওয়া হবে। খেলার নিয়মাবলী বলে দেয়। এইভাবে দেওয়ার পরে পাঁচজন একবার করে দেওয়ার পরে দেখাচ্ছে এখান থেকে দুইজন উইনার হইলো, দুইজনের ভেতরে আবার লটারি হবে। এইভাবে শেষ উইনার যে হবে তাকে এই পুরস্কারটা তুলে দেওয়া হবে। এই চারজন পেয়ে গেছি, পাশে কিন্তু অনেক দর্শক রয়েছে। আচ্ছা, প্রথম এই সাইড দিয়ে শুরু হবে। পুরস্কার কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। একবার একবার করে চান্স, দেখা যাক। আচ্ছা, হয় নাই, ফেল। তারপরের জন, হ্যাঁ নেক্সট। পুরস্কার কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওহো, পুরস্কার কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। আজকে উইনার হতে পারে। হ্যাঁ, পুরস্কার, হ্যাঁ এই যে, ও অসাধারণ ভাবে। হ্যাঁ, দেখা যাক, মনে হচ্ছে হতে পারে। আহা, হলো না। পুরস্কার কিন্তু তিন হাজার পাঁচশো টাকা, যে জিততে পারবে আজকে। এত দুইবার করে হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু কেউ পারে নাই। হাততালি, সবাই একসাথে হাততালি, হাততালি। দেখা যাক, হ্যাঁ দেখা যাক। আর কিন্তু দুইজন আছে, এই দুইজনের মধ্যে দেখা যাক কেউ উইনার হতে পারে। আমরা কিন্তু দেখতে চাচ্ছি। আহা, একটুর জন্য হলো না। একবার করে কিন্তু চান্স। পুরস্কার, ওফ, একটুর জন্য আটকে গেল। রকমের চিটিং হবে না এই গেমের মধ্যে। পুরস্কার কিন্তু পড়েই আছে সামনে, দেখা যাক কি হয়। সে না, একটু ধৈর্য ধরতে হবে। টাকা পাওয়ার আনন্দে ভুলে গেলে হবে না, এখানে খেলা চলছে। হ্যাঁ, মনে হচ্ছে কিছু একটা করতে পারে। ও হাততালি, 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 হাততালি। আচ্ছা, যেহেতু শুরু থেকে হয়েছে একজন, আরো চারজন আছে, দেখা যাক চারজনের ভাগ্যে কি থাকে। অর্থাৎ সবার জন্য একবার করে চান্স থাকবে। হ্যাঁ, ও আবার হাততালি, আবার হাততালি, আবার হাততালি। আমরা অলরেডি কিন্তু দুইজন পেয়ে গেছি, দুই প্রতিযোগী বিজয় হয়েছে এবং দুইজনের ভেতর কি হয় দেখা যাক। হ্যাঁ, কিন্তু পড়েই আছে এখানে। অসাধারণ, হাততালি, হাততালি, হাততালি। আচ্ছা, তিনজন, তুমি এই সাইড কাটো, তুমি সাইড চলে আসো। হ্যাঁ, এবার এই তিনজনের ভেতর কিন্তু খেলা লাগছে, একবার করেই কিন্তু চান্স। পুরস্কার এখানে পড়ে আছে সাড়ে তিন হাজার। ও দেখা যাক, লাস্ট চান্স, যদি এইবার জিতে যায় তাহলে কিন্তু তিন হাজার পাঁচশো টাকা হচ্ছে না। আমরা এখান থেকে একজন বিজয়ীকে বেছে নেব, দেখা যাক। ও পুরস্কার কিন্তু সাড়ে তিন হাজার টাকা পড়ে আছে এখানে, একবারেই পেয়েছি। দেখা যাক, শেষ চান্স চলছে। এই যে আবার একজন, হাততালে, হাততালে। পুরস্কার পড়ে আছে কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। এবার মনে হচ্ছে যদি না হয়, এ আরে একটু জন্য মনে হচ্ছে আমরা উইনার পেয়ে যাচ্ছি। এবার আস্তে আস্তে একজনকে পেয়ে যাচ্ছি। সবাই রেডি হও, হাততালে। এই যে আমাদের বিজয় উইনারকে আজকে পেয়ে গিয়েছি, সে কিন্তু তিন হাজার পাঁচশো টাকা পুরস্কার পেয়ে গিয়েছে। এই পুরস্কারটা এখন সে এখান থেকে এখান থেকে এখান থেকে তুলে নেবে। আচ্ছা, এই পুরস্কারটা পেয়ে আপনার কেমন লাগছে?
অনেক আনন্দ হচ্ছে আমাকে।
আচ্ছা, অনেক আনন্দ হচ্ছে। তিন হাজার পাঁচশো টাকা পুরস্কার কিন্তু আজকে পেয়ে গেল। আচ্ছা, কি নাম জানি, নামটা ভুলে গেলাম।
মিতুল।
মিতুল, মিতুল আজকের এই উইনার হয়েছে। তিনি সবাই মিতুলের জন্য একটা করতালি একসাথে, হাততালে হাততালে হাততালে।